বন্ধুরা কেমন আছেন? আজকের আপনাদেরকে ভালো জায়গায় নিয়ে যাব, চাকলা কচুয়ায় যাব। আর আপনাদের কি কি জিনিস হতে পারে আজকে সারা দিনটা দেখতে থাকুন, মজা। আর আমি শুরু করেছি এখন মুড়ি ঘুগনি দিয়ে, ঠিক আছে? দেখে নিন কী করবো বন্ধুরা, এখনও পার্টিরা আসেনি, তাই মুড়ি ঘুগনি খেয়েই কাজটা চালাই আপাতত, তারপর তো আছেই। জমিয়ে মারলাম, দেখতে থাকুন, আরও ধামাকা দেখাবো। তো বন্ধুরা গাড়ি স্টার্ট করে ফেলেছি। আমাদের এখানে বিশু ভাই, আমাদের বন্ধু বান্ধব একসঙ্গে এসে পড়েছি। আর বাচ্চারা একটু বলো কোথায় যাচ্ছি? কিছুই বলছে না, কিছুই বলছে না। চাকলা কচুয়ায় চলো, পুরো রাস্তার সফরটা আজকের পুরোটাই মজা দেবো বন্ধুরা, দেখতে থাকুন আজকের বিশাল জালবা। কি কিছু বলবি না? কি মা জয় গুরু, কিছু একটু বল যে চাকলা কচুয়ায় যাচ্ছি, কি এনজয়?
জয় গুরু।
কি একটু বাবা থামে যা, একটু বাবা মাথাটা ঠেকিয়ে নে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, এনজয় করতেই যাচ্ছি বাবার কাছে।
জয় গুরু, দেখতে থাকুন বন্ধুরা, রাস্তার মজা, বেশি কথা না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি অলরেডি, রওনা দিয়ে পড়েছি। তারপর বাই রাস্তাটা দেখাবো, চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা মাঝেরহাট ক্রস করছি। প্রথমে তারাতলা ব্রিজ উঠলাম, তারাতলা ব্রিজ থেকে এবার আমরা যাচ্ছি মাঝেরহাট ব্রিজের কাছে। দেখতে থাকুন বন্ধুরা, জালবা অনেক আছে। রাস্তায় বন্ধুরা জাম লেগে আছেই, বুঝছেন? যতই ব্রিজ করে দিন, যতই যাই করে দিন, রাস্তায় কিন্তু জাম থাকবেই থাকবে। মাঝেরহাট বলে কথা, বুঝতে পারলেন? আপনারা ভাবছেন যে পিছনে কাস্টমাররা টেনশন নিচ্ছে কিনা, আমি যেখানে যাই সেখানেই আনন্দ দিই, পুরো টোটাল আনন্দ মজা। দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় জাম আছে। এখন অফিস টাইমে অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, তো অফিস টাইমে তো একটুখানি জাম তো সহ্য করতে হবেই বন্ধুরা। চলো রাস্তার বাদ বাকি আপনাদের পুরোটাই দেখাই। মাঝেরহাটটা কত সুন্দরভাবে বানানো, দারুণ দারুণ।
তো বন্ধুরা দেখতে পেলেন পুরো মাঝেরহাটের ব্রিজ দিয়ে যাচ্ছি, একটা আলাদা লেভেল, খুব সুন্দর লাগছে রাস্তার মজাটা। কি বাচ্চা, তাই তো? আমাদের পিছন দিক দিয়ে বাচ্চারাও আছে, খুব আনন্দ করছে, একটু অনেক কিছু আনন্দ দেখাবো, তাই তো? বাচ্চাদেরকে একটু দেখিয়ে দাও ভাই, সব প্লেয়ারদের দেখিয়ে দাও। বাচ্চারা একটু কিছু বলো, কেমন লাগছে বাবু?
হেভি লাগছে, ভালো।
হেভি লাগছে, ভালো লাগছে কি?
হ্যাঁ।
হ্যাঁ, এটুকুনি না বললে এটা ঠিক জমবে না। বন্ধুরা আমরা মা ফ্লেভার শুরু করলাম, এখন মা ফ্লেভারটা যাচ্ছি খুব আনন্দ। চলো রাস্তার আজকের পুরো মজাটা কম দেখাবো, যতটা দেখাবো ততটা দেখাবো। খুব সুন্দর, নাইস, অপূর্ব একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিস টাইমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, অলরেডি চারিদিকে রাস্তায় জাম লেগে আছে, পুরোটাই মা ফ্লেভারে চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জামে আটকে গেছি। বিশু ভাই এখন কি বলছিস ভাই, কিরাম রাস্তা, কিরাম জাম?
প্রচুর জ্যাম করে বেরিয়েছি, ওই জন্য প্রচুর জ্যাম।
হ্যাঁ, অফিস টাইমে বন্ধুরা, অফিস টাইমে অনেক কিছু প্রবলেম হতে পারে। অফিস টাইমে আপনারা যদি কোথাও ঘুরতে যান প্লিজ অফিস টাইমে বেরোবেন না, ঠিক আছে? একটু 6টায় 5টায় বেরোবার চেষ্টা করবেন, তাহলে জায়গা আরও বেশি ধামাকা যাবে, ঠিক আছে? দেখতে থাকুন, গাড়ি চালু হয়ে গেছে, আর পুরোটাই কভারেজ করবো, কতটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চিনার পার্ক থেকে ডান দিকে নিয়েছি, একদম দুর্ধর্ষ শর্ট রাস্তা। এই রাস্তা ধরে যাবেন, বারাসাত হয়ে যাওয়ার দরকার নেই। এই রাস্তা ধরে এয়ারপোর্টের রাস্তা ধরে চিনার পার্ক হয়ে একদম ঢুকে যাবেন, সোজা ডান দিক ঘুরে সোজা যাবেন, একদম বসিরহাটের রাস্তা পেয়ে যাবেন। পেয়ে গেলেই খুব সুন্দর মজা পাবেন। দেখতে পেলেন? দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর পড়েছে, দারুণ। দুদিকে একদম রাস্তা, যে রাস্তাটা পড়েছে দুদিকে পুরো টোটাল মাছের ভেরি ভেরি আছে, সামনে সুন্দর করে রাস্তাটা খুবই অসাধারণ ব্রিজ টাইপের করেছে। এখন রাস্তায় পুরো রাস্তাটায় খুব মজা লাগবে রাস্তাটা। দেখতে পাচ্ছেন ওদিকে ভেরি টাইপের সব চাষবাস করা, চিংড়ি মাছ, ভেটকি মাছ, নানান রকমের মাছ আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ রাস্তা আছে। রাস্তাটা কিছুটা একটু খারাপ হয়েছে, বাট কিন্তু রাস্তা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওদিকে ভেরি, এই দেখুন ভেরি দেখুন, অসাধারণ লেভেলে দারুণ রাস্তা আছে, একদম সুপার রাস্তা। তো আসুন, জয় বাবা লোকনাথ বাবা। তো বন্ধুরা রাস্তাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একদম অসাম লেভেল। কি বলবো আপনাদের যে এত সুন্দর যে রাস্তা, গাড়ি চলছে দেখেছেন একদম দুর্ধর্ষ। অফ, আলাদাই লেভেল, এটা যেন একদম যেখানে যাব ঘটি গরম করে দেবো। এটা যেন গাড়ি চলছে দেখুন, চাকাচাক, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাঁদিকের রাস্তাটা বসিরহাট, আর এই যে বসিরহাটে গিয়ে আমরা টাচ করছি একদম। এইবার ডান দিকে ঘুরবো, চাকলা কচুয়ার দিকে যাব। ওই যে ওই দিক দিয়ে বাঁ দিক দিয়ে আসলে বারাসাত, ওই রাস্তা দিয়ে পুরো সোজা বসিরহাটের রাস্তা। আর আমরা এই শর্ট রাস্তা দিয়ে এসে রাস্তাটা টাচ করলাম। জয় গুরু, দেখতে থাকুন, জয় বাবা লোকনাথ। আরও দেখাবো বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইবার কদিন বাদে টোল এখানে হবে। এই যে রাস্তায় ঢুকলে এখানে টোল এখনো চালু হয়নি, টোল আপনাদের চালু হবে কদিন বাদে, সব রেডি হচ্ছে। তারপর এইবার লোকনাথ বাবার ধামে যাচ্ছি পুরোটাই, দেখতে থাকুন। বন্ধুরা এখন দাঁড়িয়ে পড়লাম, সব পুরো টোটাল ফ্যামিলিদের নিয়ে দাঁড়িয়ে পড়লাম। এখন রাস্তায় দাঁড়িয়েছি, একটুখানি কিছু মুখে অন্ন দান করি। চলো আজকের মজাটা দেখাই, তারপর আপনাদের বাদ বাকিটা দেখাবো। দেখতে থাকুন, তারপর রওনা দেবো। তো বন্ধুরা এখন বেড়াচাপার মোড়ে এসে গেছি, চাকলা কচুয়ার রাস্তায় ঢুকবো। চলো বাকিটা দেখাই। দেখতে পাচ্ছেন আমরা চাকলা কচুয়ার রাস্তায় ঢুকে পড়লাম, একদম জমজমাট রাস্তা, পুরো একদম সুন্দরভাবে রাস্তাটা দেখতে একটু খারাপ আছে, ডট কিছু মনে করবেন না, কিন্তু মজা তো লাগছে, যেতেই পারছি, খুব মজা লাগছে। চলো বাবার থামে যাবো না একটু, সেই আনন্দটা নাও। ওফ, এখানে রাস্তাটা একটুখানি খারাপ আছে ভিতরটা, আপনারা একটুখানি দেখে শুনে যাবেন যদি যান। টোটো চলে, বাসও আসে, ট্রেনও চলে, যেরমভাবে আপনি চান সেরমভাবে চাকলা কচুয়ায় আসতে পারবেন। বাবার ধামে কোনো দিকে আটকাবেন না, সব দিক দিয়ে আপনি আসতে পারবেন। তাই ওভারটেক করলাম, স্যাট বেরোলাম। চলো বাকিটা আগে দেখাই। নাইস রাস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চাকলা, এই যে রোড ঢুকে পড়লাম, চাকলা কচুয়ার রোড, একদম গ্রাম পঞ্চায়েত রোড, খুব সুন্দর। আপনারা আসুন, এসে দেখতে পাবেন এত সুন্দর পরিবেশ, আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আসুন, হ্যাঁ দেখুন বাবার থামে যাচ্ছি। বন্ধুরা এই রাস্তায় ঢুকতে গেলে আপনাকে টোটো গাড়ি করে কিংবা চার চাকা করে ঢুকতে হবে। কেন একদম টার্নিং মোড়গুলো খুবই ডেঞ্জারাস রাস্তায়। আর কত সুন্দর অপূর্ব লাগছে, সবুজে সবুজ, কি দারুণ লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত অপূর্ব লাগছে, খুব সুন্দর। কিন্তু রাস্তায় বাম্পার আছে, রাস্তার টার্নিং মোড়গুলো আছে, সেগুলোও দেখে যেতে হবে। সেইভাবেই আপনারা সুন্দরভাবে চলুন আর দেখতে থাকুন। আরও বাকিটা দেখাচ্ছি ওখানে গিয়ে কি হচ্ছে রিয়াকশান। চাকলা কচুয়ায় ঢুকে পড়েছি, এবার আপনারা বাকিটা দেখতে থাকুন, ভিতরে জালবা আর নাজারাটা কি হতে পারে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই এখন হাত দিয়ে টানা দিচ্ছে, টানা। হ্যাঁ, যে পারবে, যে এখন যেহেতু ভিডিও করার লোক আছে, এসে গেছি, দেখতেছেন? দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার থামে ঢুকে পড়েছি। এখানে চারিদিকে দোকানপাট সুন্দর, সব সুন্দর করেছে। এখন মন্দিরের ভিতরে আমরা ঢুকবো, চলো বন্ধুরা। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কি সে তো আমি জানি, বলতে লাগবে না, চিন্তা নেই, ঠিক আছে, দেখছি। এই দিদা আছে এখানে টিপ টিপ দেওয়ার জন্য, অনেক লোক আছে রাস্তায়, এত ফুলের কোনো অভাব নেই, দেখতে পাচ্ছেন তো? বাবার থামে ঢুকে পড়েছি অলরেডি। গাড়ি রাখারও জায়গা অনেক কিছু আছে। এখন চারিদিকে এখন আর গাড়িটা পার্কিং করি, তারপর তো আপনাদের মজাটা দেখাবো, খেলা কাকে বলে। এমন ওয়েদারে এলাম, এখানে হাওয়া বাতাস তো কিছুই নেই, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে। তো চলো বৃষ্টির মজাটা দেখাই। আর এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছি, চারিদিকে লোক এসছে পুজো দেওয়ার জন্য, ভালোই ভিড় আছে। তো বাবার থামে দেখাই, চলো ওখানে মজাটা নাও। হ্যাঁ, খুব গরম বাবারে। আহা, টিপ দেবে দিদা, হ্যাঁ ভালো করে তিনটে দেবে, তিনটে। হ্যাঁ, জয় বাবা লোকনাথ বাবা।
জয় বাবা লোকনাথ।
আরেকটা ঘুরিয়ে গিয়ে, হ্যাঁ আমি তো একটুখানি স্টাইল না হলে হবে না।
ঠিক আছে,
না ত্রিশুলটা, তিনটে ত্রিশুল দাও, তিনটে ত্রিশুল, এদিক এদিক।
জয় বাবা। দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিন দিন।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ বাবা জয়। দেখতে এলেন আসল ধামাকা, যেখানে সেখানে ধামাকা ছাড়া চলবে না। আর সব থেকে স্পেশাল জিনিস কি জানেন বন্ধুরা? হ্যাঁ আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এদের দুজনের আজকে অ্যানিভার্সারি, ঠিক আছে? আসল জিনিসটাই তো ভাই। হ্যালো, শুভ অ্যানিভার্সারি দুজনকেই বললাম। হ্যাঁ, আর এই পুচকির আজকে জন্মদিন, ভালো শুভ জন্মদিন, থাকো ভালো থাকো, ঠিক আছে? আজকের দিন খুব খুব সুন্দর, খুব সুন্দর। তো চলো বন্ধুরা, এইবার আমি মন্দিরটা দেখাই, চলো। আপনারা যদি চাকলা কচুয়ায় আসেন তো এই বৌদির 9 নম্বর দোকান, কত নম্বর?
9 নম্বর দোকান, চলে আসবেন, এখানে সব রকম ব্যবস্থা আছে।
দিন একটু হাতে জল দিন, একটু হাতটাও ধুয়ে নি। ও
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবো।
ভালো করে একটু হাতে জল দিয়ে দিই, ছড়িয়ে দিলাম, ঠিক আছে?
আমা তুমি
আসুন 9 নম্বর দোকানে। হ্যাঁ, 9 নম্বর দোকানে আসবেন, স্পেশাল লোকদের পাবেন, দেখতে পাচ্ছেন স্পেশাল লোক।
আসবেন দিদিভাই এখানে। একটু গঙ্গা জল দেবো।
না, একটু গঙ্গা জল নিয়ে।
এটা গঙ্গা জল দিয়ে দিন।
সবাইকে দিয়ে দাও। দাদা একটু নাও।
আপনি মাথায় ছড়িয়ে দিন আমাকে। আরে বাবা, যেখানে যাই সেখানে আমার একটু ভালোবাসা ঠিক না হলে ঠিক জমে না। দেখতে থাকুন।
ডালা।
হ্যাঁ, টোটাল তাহলে তিনটে ডালা হবে, ঠিক আছে?
আর তুমি একটা ডালা নেবে তো?
তিনটেই তো আমাদের, দুটো একটা।
মালা, ডালা, আর কি কি দেবেন? ডোর কটা? একটা?
হ্যাঁ, একটা করেই হয় দাদা। 100 টাকা ডালাটা গুছিয়ে তোমাদের দেখাচ্ছি দাদা।
সব রেডি করে দিচ্ছে, মানে একদম সব রেডি করা।
এই মালাটার দামই 100 টাকা।
পুরো রেডি করে নিল।
আচ্ছা, আর কটা হবে দাদা?
বন্ধুরা, এখানে টিকিট কাউন্টার আছে, আপনারা বাইরে দিয়েও টিকিট কাউন্টারে কেটে নিতে পারেন, ভিতরেও আছে। চল, ভোগের টিকিট কাটা হয়ে গেল, let's go. থামে ঢুকে পড়লাম, এই হলো আসল জায়গা। দেখতে পাচ্ছেন আম পুরো ভরে গেছে গাছে, দেখতে পাচ্ছেন আম ভরে গেছে। বাবার থাম তো, বাবার থামে আলাদাই লেভেল। এখানে আম ভরে গেছে, কাঁঠাল ভরে গেছে, বাবার জিনিস সব।